আপনারা কি জানেন শয়তান আমাদের কি সব থেকে বেশি ভুলিয়ে রাখে? শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখে মৃত্যুর কথা, মরণের কথা, আমাদের যে মরে যেতে হবে, আমরা যে দুনিয়ায় সারা জীবন থাকবো না, দুনিয়ায় থাকার জন্য আসি নাই, এটা শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখে। এই সংক্ষিপ্ত জীবন দিয়ে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহর আদেশ নিষেধ মেনে চললেও জীবন চলে যাবে, আল্লাহর আদেশ নিষেধ মানলাম না, কোনোটাই করলাম না, কোনোটাই ধরলাম না, তাও জীবন চলে যাবে। দিন ইসলামের বিরোধিতা করলাম, রসুলের সুন্নতের বিরোধিতা করলাম, তারপরেও জীবনটা চলে যাবে। আপনি সুখী মানুষ, দুনিয়ায় কখনো আপনি দুঃখের মুখ দেখেননি, কোনো দুঃখ কষ্ট আপনাকে কখনো স্পর্শ করেনি, আপনাকেও মরে যেতে হবে। এর বিপরীতে আপনি দুঃখী মানুষ, এমন দুঃখী কখনো সুখ অনুভব করেননি, কখনো শান্তি অনুভব করেননি, দুঃখ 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 আর ব্যথার মধ্যে আপনার জীবন কেটে গেছে, আপনাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আসল জীবন তো শুরু হবে ওই জীবন, মৃত্যুর পরের জীবন, যেই জীবনের শুরু আছে আর শেষ নেই, যেই জীবন অনন্তকালের জীবন, যে জীবন শুরু হবে আর কখনো শেষ হবে না। ওই সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যান, আল্লাহর জান্নাত লাভ করতে পারেন, তাহলে আপনার আর কখনো আর কখনো কোনো দিন আপনার কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। আর এর বিপরীতে যদি আপনি জাহান্নামী হয়ে যান, তাহলে আপনার জন্য রয়েছে এমন শাস্তি, যে শাস্তি কখনো কোনো মানুষ কল্পনাও আনতে পারে নাই, যে শাস্তি কখনো কোনো মানুষ ভাবতেও পারে নাই। আল্লাহ তাআলা বলেছেন, জাহান্নামের শাস্তি এমন শাস্তি দুনিয়ার মানুষ যেটা কখনো কল্পনাও করতে পারে নাই, যার জ্বালানি হবে পাথর আর মানুষ, যাদের খাদ্য হবে ঝাক্কুম কাঁটাযুক্ত ফল, পুজ, রক্ত। অথচ এত শাস্তি থাকার পরেও, এত কঠোর হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা দুনিয়ার মোহে পড়ে আখেরাতকে ভুলে আমরা দুনিয়ার পিছে ছুটতেই আছি, ছুটতেই আছি। অথচ আমাদের উচিত ছিল আমরা আখেরাতকে উপার্জন করব, পাশাপাশি দুনিয়া চলার জন্য দুনিয়াকে উপার্জন করব। অথচ আমরা দুনিয়াকে সবটা দিয়ে দিয়েছি, সবটা উজাড় করে দিয়ে আমরা আখেরাতের জন্য সামান্য সময় রেখেছি। আবার কেউ কেউ আছেন তো এমন যে আখেরাতের জন্য তার সামান্য সময়টুকুও নেই। অথচ এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা আমাদের ক্ষণস্থায়ী দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার শুরু আছে, শেষও আছে, আর আখেরাতের যে শুরু হবে আর কখনো শেষ হবে না। সেই অনন্তকালের জিন্দেগি, সেই অনন্তকালের জীবন আমাদের সামনে অপেক্ষা করতেছে। এজন্য আমাদের বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে, আখেরাতের কথা স্মরণ করে কবর জীবনের কথা স্মরণ করে আল্লাহর পথে কিছুদিন কাটিয়ে আমরা যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য এমন শান্তি রেখেছেন, এমন সুখ রেখেছেন, এমন জান্নাত রেখেছেন, যেখানে মানুষ কখনো অসুখী হবে না, যেখানে মানুষ কখনো বৃদ্ধ হবে না, যেখানে মানুষ কখনো অসুস্থ হবে না, যেখানে মানুষ কখনো ডিপ্রেশনে ভুগবে না, যেখানে মানুষের কোনো কষ্ট থাকবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের সবসময় দোয়া করা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনার ইবাদতের মধ্যে আমার জীবনকে অতিবাহিত করার সুযোগ করে দিন এবং আপনার পথে আমাকে পরিচালিত করেন।